আসসালামু আলাইকুম। অনেকে যারা বলেন যে একবার বিদ্যুৎ গেলে আপনারা আর দেওয়ার কোনো নামই নেন না, তাদের উদ্দেশ্যে বলি, আসলে একবার যদি বিদ্যুৎ চলে যায় আর বিদ্যুৎ আসতে দেরি হয়, এটার পিছনে অনেকটা কারণ আপনাদেরও আছে, আপনাদেরও অনেকটা দোষ আছে। হ্যাঁ, এখন জিজ্ঞেস করবেন কেন? আসলে কারেন্ট তো সবসময় লোডশেডিংয়ের জন্য বন্ধ হয় না, অনেক সময় দেখা যাচ্ছে লাইনের সমস্যার কারণে বন্ধ হয়। এই যে দেখেন, এই লাইনটা লাইনের সমস্যার কারণে বন্ধ হয়েছে, অটোমেটিক বন্ধ হয়ে গেছে। এই লাইনে হয়তো কোথাও কোনো সমস্যা হয়েছে, গাছপালা পড়ছে হয়তো লাইনের উপরে। এখন আমি এখানে বসে থেকে তো বুঝতে পারতেছি না যে কোথায় গাছপালাটা পড়ছে। যদি আপনারা আমাদের ফোন দিয়ে সহায়তা করেন, ফোন দিয়ে যদি বলেন যে আপনাদের বাসা বাড়ির আশেপাশে অথবা যেখানে গাছ পড়ছে ওইখানে লোকেশনটা যদি আমাদের দিয়ে দেন, তাহলে অবশ্যই আমরা তাৎক্ষণিক ব্যবস্থা নিয়ে আপনাদের বিদ্যুৎটা তাড়াতাড়ি দিয়ে দিতে পারি। কিন্তু আপনারা তো সে বিষয়টা না করে শুধু আমাদের দোষ খোঁজেন যে আমরা একবার বিদ্যুৎ বন্ধ করলে আর দেওয়ার কোনো নামই নেই না। এই যে লাইনটা বন্ধ হয়েছে, এখন আমি প্রায় দশ মিনিট পনেরো মিনিট হয়েছে এই লাইনটা বন্ধ হয়ে গেছে। এই লাইনটা যে আমি এখন চালু করবো, এই লাইনের কোথাও না কোথাও কোনো সমস্যা তো অবশ্যই হয়েছে। তো যে সমস্যা হয়েছে ওই সমস্যার তথ্য যদি আমার কাছে না পাই, আমার কাছে যদি ওই তথ্য না আসে, তাহলে তো আমি চালু করতে একটু হিমশিম খাবো, চালু করতে একটু সময় নিব, যেন আপনারা কেউ আমাদের ফোন দিয়ে তথ্যটা দিতে পারেন যে কোথায় কী সমস্যা হয়েছে। এখন এই লাইনটা যেহেতু বন্ধ হয়েছে, লাইনের কোথাও না কোথাও সমস্যা তো অবশ্যই হয়েছে। এখন এই সেই সমস্যার জন্য আমি একটু সময় নিচ্ছি যেন আপনারা আমাকে ইনফর্ম করার যথেষ্ট সময় পান। অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের লাইন আছে ফাঁকা মাঠের মাঝখান দিয়ে, ওইখানে অনেক সময় দেখা যাচ্ছে তার ছিঁড়ে পড়ছে, তো ওইখানে তো মানুষ সচরাচর যায় না। তো যদি কারেন্ট একটু বন্ধ থাকে, মানুষ একটু বেশি সময় পায়, যার কারণে তথ্যটা দেওয়ার মতো যথেষ্ট সময় তারা পায়। তো যার কারণে এখন আমি এই লাইনটা প্রায় পনেরো মিনিট হয়েছে বন্ধ হয়েছে, এখন আমি আরও পনেরো মিনিট এখানে অপেক্ষা করব যেন কোনো তথ্য আসে। আর এখন তো ঝড় বৃষ্টির দিন চলছে, বৃষ্টি সবসময় নামছেই, আর মাঝে মাঝে বাতাসও হচ্ছে, যার কারণে লাইনের আশেপাশে যে গাছপালাগুলো আছে, এই গাছপালাগুলো অনেক সময় দেখা যাচ্ছে যে ভেঙে তারের উপরে পড়তেছে। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে বাতাসের কারণে টাচ লাগতেছে তারের সাথে, তো যার কারণে লাইনগুলা বন্ধ হয়ে যাচ্ছে। তো এই এই মুহূর্তে কোনো তথ্য ছাড়া লাইন একবার বন্ধ হলে আমরা চালু করতে অনেকটা ভয় পাই, কারণ লাইন যদি আমি এখন চালু করে দিই, অন্য কোথাও যদি লাইনে তার টার ছিঁড়ে পড়ে থাকে, একটা দুর্ঘটনা ঘটলে সেটার দায় কিন্তু আমাকেও আমাকেও সেটার জবাবদিহিতা করতে হবে। তো যার কারণে একবার বিদ্যুৎ বন্ধ হলে আমরা সেটা নিশ্চিত না হয়ে আমরা সেটা চালু করতে চাই না। তো আপনারা যারা এরকম কথা বলেন তারা শুনে নেন এখন থেকে, যদি বিদ্যুৎ চলে যায় অন্তত পক্ষে অফিসে একটা ফোন দিয়ে খবর নেবেন যে বিদ্যুৎটা কেন গেল, ঠিক আছে? আর আপনারা একটু অবশ্যই চোখ কান খোলা রেখে দেখবেন যে আপনাদের আশেপাশে, আপনারা যেখানে অবস্থান করছেন সেখানে আশেপাশে বিদ্যুতের লাইনে কোনো শব্দ কিংবা কোনো কিছু হয়েছে কিনা, কোনো গাছপালা পড়ছে কিনা, এরকম যদি কোনো কিছু হয় আমাদের একটু ইনফর্ম করার চেষ্টা করবেন। এতে কি হবে, আমাদের ইনফর্ম যদি আপনারা করে দেন, আমরা নিশ্চিত হয়ে গেলে আমাদের লোক ডাইরেক্ট ওখানে পাঠিয়ে দিয়ে আমরা সেটা সমাধান করে বিদ্যুৎটা তাড়াতাড়ি চালু করতে পারবো।
এটাতে আপনারাও বিদ্যুৎ তাড়াতাড়ি পাবেন, আমাদেরও চিন্তা থাকবে না, নিশ্চিন্তে আমরা কাজ করতে পারবো, গ্রাহক ভোগান্তি হবে না। আর আপনারা যারা অনেক সময় আছে কি যে আপনি আপনি এক একটা জায়গায় অবস্থান করছেন, ওই জায়গার পাশেই বিদ্যুতের লাইনে একটা শব্দ হয়েছে, তো আপনারা শব্দ শুনছেন কিন্তু আমাদের ফোন দিয়ে বলেন না, আমাদের একটু ইনফর্ম করেন না, ইনফর্ম করেন না। আপনারা বলেন যে আপনারা ভাবেন যে বিদ্যুতের লোক তো আছে, বিদ্যুতের লোক তো এসে ঠিক করেই দিয়ে যাবে, আমাদের আবার শুধু শুধু ফোন দেওয়ার কি দরকার আছে। হ্যাঁ, আপনাদের কথা ঠিক, আমাদের একটা দায়বদ্ধতা আছে, আমরা ঠিক করব, কিন্তু আমাদের ওই আপনার স্থানে পৌঁছাতে পৌঁছাতে আমাদের সময় লাগবে দেড় দুই ঘন্টার বেশি সময় লাগবে। তো ওই দেড় দুই ঘন্টার সময় তো আপনি বন্ধ থাকবেন, আপনার লাইন বন্ধ থাকবে, সেক্ষেত্রে আমাদের তো শুধু দোষ দিলে হবে না। যদি আপনারা আমাদের ইনফর্ম করে দেন যে আমাদের এখানে সমস্যাটা এই সমস্যাটা হয়েছে, তাহলে আমরা সরাসরি আপনার বাড়িতে অথবা আপনার বাড়ির আশেপাশে যেখানে সমস্যা হয়েছে ওইখানে গিয়ে আপনার সমস্যাটা সমাধান করে দিলাম, তাহলে কিন্তু অল্প সময় আপনারা বিদ্যুৎটা পেয়ে গেলেন, আমাদেরও বেশি সমস্যা করতে হলো হতো না হলো না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও শেষে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট আমি করতে চাই, যদি এরকম কোনো সমস্যা আপনাদের নজরে আসে, বিদ্যুতের লাইনে কোথাও কোনো গাছপালা পড়ে থাকতে দেখেন, তাহলে অবশ্যই আপনারা সেটা নিকটস্থ বিদ্যুৎ অফিসে ফোন দিয়ে জানানোর চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আহ।